লোকজীবন বাঁচলে লোকশিল্পী বাঁচবে স্লোগানকে সামনে রেখে সারা বাংলা লোকশিল্পী সংসদ বাঁকুড়া জেলা কমিটির দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হল। রবিবার বাঁকুড়ার রাধানগরে এই সম্মেলনে সংগঠনের সত্তর জন প্রতিনিধি অংশ নেন।
মনে করব, কারণ একটা কৃষি নিয়ে যে আইন কানুন যারা বানায় ঠান্ডা ঘরে, তাদের থেকে চাষবাস কিভাবে ভালো হবে, কোন মরশুমে কোন ফসল ভালো হয়, কোন সময়ে কোন পোকা লাগে আর কোন পোকা লাগে না, কত জল দিতে হয়, এটা একজন কৃষকই ভালো বলতে পারে। কারণ প্রতিদিনই তার জমির সঙ্গে তার কথা বলা হয়, ফসলের সঙ্গে তিনি কথা বলেন। ফলত লোকশিল্পীরাই ভালো বলতে পারেন তারও ভালো মন্দ কথা, এটা বৈজ্ঞানিকভাবে সত্য। কিন্তু সেই বলার ভাষা তাদেরকে দিতে হবে, সেই বলার জায়গা তাদেরকে সেই পরিসর করে দিতে হবে। ফলত সেটা আমার মনে হয় যে আজকের এই সম্মেলন থেকেই সেটা শুরু হবে। আগামী দিনে আমরা বলবো, শুধু সম্মেলনেই কেন বলবো, আমরা চায়ের দোকানে বলবো, আমরা পাড়াতে বলবো, আমার বন্ধুদেরকে বলবো যে শিল্পী বিকাশের স্বার্থে, শিল্পকে বাঁচিয়ে রাখার স্বার্থে ভাই এই করা দরকার, চল আমরা দলমত নির্বিশেষে সংগঠিত হই। কারণ আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন বা আরেকবারও আপনাদের জানানোর জন্য জানাই যে এই সংগঠনটা কোনো দলভিত্তিক সংগঠন নয়।
সারা বাংলা লোকশিল্পী সংসদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, পাশ্চাত্য সংস্কৃতির দাপটে লোকশিল্পীরা ধ্বংসের মুখে। গ্রাম বাংলায় আর সেভাবে কবি, টুসু, বাউল গানের আসর বসে না। প্রাচীন এই লোকশিল্প বাঁচিয়ে রাখার তেমন কোনো সরকারি উদ্যোগ চোখে পড়ছে না। এই অবস্থায় লোকশিল্পীদের মাসিক তিন হাজার টাকা ভাতা ও পাঁচ হাজার টাকা পেনশনের দাবিতেও সরব হন সম্মেলনে উপস্থিত প্রতিনিধিরা। এদিন উপস্থিত সংগঠনের রাজ্য সভাপতি দীপক বিশ্বাস বলেন,
আজকে বাঁকুড়ার রাধানগর গ্রামে আমরা বাঁকুড়ার সম্মেলন করলাম। সম্মেলনের মূল বক্তব্য ছিল যে আমরা যারা লোক লোকশিল্পী তারা ঠিকভাবে ভাতা পাচ্ছি না, আমরা মর্যাদা পাচ্ছি না, এবং যে পুরনো ভাতা সেই ভাতা আজকে নিরিখে কিন্তু অবান্তর। সেজন্য আমরা স্থির করেছি যে এই অভিযোগগুলো আমরা মুখ্যমন্ত্রীর দপ্তরে আমরা তুলব। তাছাড়া যারা একজন লোকশিল্পী ষাট বছর বয়স হয়ে গেলে সে আর এই ভাতা পায় না, কিন্তু সারা জীবন ধরে সে রাজ্য মানুষের কাছে মানুষের কাছে অবদান রাখলো, কিন্তু সে ষাট বছর পর সে কি খাবে, কিভাবে থাকবে, এটা চিন্তা করলেন না। আমরা সেই দাবিগুলো আমরা রাখবো যাতে এই ষাট উত্তর বয়সের লোকশিল্পীরা পেনশন পায়। তাছাড়া আমরা এই ষাট উত্তর বছর বয়সের লোকশিল্পীরাও যাতে চিকিৎসা পায়, সুচিকিৎসা পায়, এগুলো আমরা দাবি রাখব। এই দাবি দেওয়া নিরিখেই আমাদের এই জেলা সম্মেলন। আমরা আগামী চব্বিশ পঁচিশে রাজ্য সম্মেলন করব, তারপরে আমরা সেপ্টেম্বর মাসে মুখ্যমন্ত্রীর দপ্তরে এই অভিযোগগুলো বা দাবি দাওয়াগুলো রাখব।
এদিনের এই সম্মেলন মঞ্চ থেকে সারা বাংলা লোকশিল্পী সংসদ বাঁকুড়া জেলা কমিটির যুগ্ম সম্পাদক হিসেবে গোপাল রায় ও অসিত রায় মনোনীত হন। এছাড়াও সভাপতি পদে বিপ্রদাস বৈরাগ্য, সহসভাপতি সত্যদাস বৈরাগ্য ও কোষাধ্যক্ষ জগন্নাথ দাস বৈরাগ্য সর্বসম্মতিক্রমে মনোনীত হন। Bureau report, Dakshin Bankura Darpan, Bishnupur.